প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আবারও তোমাদের মাঝে বৃত্তের উপপাদ্য সতেরো নম্বর জ্যামিতি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা আমি তোমাদের খুব সহজভাবে সুন্দর করে বুঝে দেবো ইনশাল্লাহ। দেখো, জ্যামিতিটা বলছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে এখানে আমাকে বুঝতে হবে, অবশ্যই আমাকে সংজ্ঞাগুলো মুখস্থ রাখতে হবে। আর দেখো চিত্রটা আমি কীভাবে আঁকেছি। চিত্রটা এখানে বলা হয়েছে এবিসি ও কেন্দ্রবিষ্ট এবিসি একটি বৃত্ত, এবি ব্যাস নয় এমন একটি জ্যা, ওএম লম্ব, এই লম্বটা কার উপর অবস্থিত? এ বির উপর। এই ওএম লম্বটা কার উপর অবস্থিত? এ বির উপর। তাহলে অঙ্কন আমাকে প্রমাণ করতে বলেছে, অঙ্কন কি? ও এ ও বি। প্রিয় শিক্ষার্থীরা, এটা একটা সামথিং একটা আমাকে বলতে ও কেন্দ্রবিষ্ট একটা বৃত্ত, এ বি সি একটি ও কেন্দ্রবিষ্ট এ বি সি একটি বৃত্ত, এবি এবি ব্যাস নয় এমন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে ওএম লম্ব এবি। তাহলে এখন আমরা প্রমাণ করব। প্রমাণটা কি এখানে বলা হয়েছে? ও এম ত্রিভুজ, ও এ এম ত্রিভুজ ও ও বি এম ত্রিভুজ। প্রিয় শিক্ষার্থীরা, খুব একটি সোজা, আমি যদি এদিক থেকে নিই তাহলে পরেরটা আমাকে এই দিক থেকে নিতে হবে। দেখো আমি নিয়েছি ও এম ত্রিভুজ, ও বি এম ত্রিভুজ। আমি এখন যদি এ এম ধরি সমান সমান আমি ধরবো বি এম। আমি যদি ও এ ধরি তাহলে ধরতে হবে কি ও বি। আমি এখন লিখলাম ও এম সমান সমান হলো ও এম, এটা হলো আমার সাধারণ বাহু। অতএব বলা হয়েছে, অতএব ও ত্রিভুজ ও এ এম ত্রিভুজ সর্বসম ত্রিভুজ ও বি এম ত্রিভুজ। অতএব বলা যায় কি ও এম এ কোণ সমান সমান ও এম এ কোণ নিলে আমি এই ত্রিভুজটা এদিকে চলে যাব, O M B, O M B কোণ। অতএব এখানে দেখতে পাই যেহেতু যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ এবং যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং পরিমাপ হলো সমান, অতএব বলা যায় কি লিখতে হবে আমাকে O M A, O M A কোণ সমান সমান লিখতে পারি ও এম বি কোণ, ও এম বি কোণ। অতএব বলা হয়েছে আমাকে প্রমাণ করতে হবে কি ও এম লম্ব, এই দেখো লম্বার চিহ্ন, আমরা এভাবে লিখতে পারি ও সরি এ বি, এই আমার ও এম লম্বটা কার উপর? এ বির উপর। এটাই আমাকে প্রমাণিত করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা একটু আরেকবার দেখি, আমি প্রথমে লিখেছি ও এ এম ত্রিভুজ, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না। এখন দেখো বলা আছে ও এম এম ত্রিভুজ, ও বি এম ত্রিভুজ। এ আমি যদি এই দিকটা নিই তাহলে এম আমাকে লিখতে হবে কি বি এম, আমি লিখলাম ও এ, আমি লিখলাম বি ই, ও এম সমান এম হলো সাধারণ বাহু। এখন এখানে বলা আছে দেখো আমরা লিখলাম কি ও এ এম ত্রিভুজ সর্বসম ও বি এম ত্রিভুজ, অতএব ও এম এ কোণ সমান ও এম বি কোণ, যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ এবং পরিমাপ সমান, অতএব আমরা লিখতে পারি কি ও এম এ কোণ সমান ও এম বি কোণ, অতএব ও এম লম্ব এ বি। প্রিয় শিক্ষার্থীরা জ্যামিতিটা আমি যদি এই দিকটাকে নিই আমাকে এই দিকটা নিতে হবে, আমি যদি এইটুকু নিই তাহলে আমাকে এইটুকু নিতে হবে, আমি যদি এই পাশটা নিই তাহলে আমাকে এই পাশটা নিতে হবে, আমি যদি এটা নিই তাহলে আমাকে ওইটাই নিতে হবে। ঠিক আছে না? অবশ্যই খুব সোজা। তোমরা একটু বাসায় রেগুলার রেগুলার বাসাতে পরিচর্যা করবা, দেখবা আর খুব সুন্দর হয়ে যাবে। আমার থেকেও তোমরা বেশি পারবা, অবশ্যই পারবে। ঠিক আছে, তোমরা বাসায় করবা।